নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি তো বেশ ভালোই আছি। আর এই দেখো আমার ভেন্ডি গাছ, ভেন্ডি গাছে ফুল এসেছে। ফুল আসা মানেই তো ফল, ভেন্ডি নিশ্চয়ই পাবো। তো অনেকগুলো করে ভেন্ডি পাই আমি। আর এই দেখো এগুলো তো বরবটি গাছ, বরবটি গাছে তো প্রচুর ফুল আসে, প্রচুর বরবটি পাই। আর সঙ্গে কামরাঙ্গা, কামরাঙ্গা গাছটাও বেশ ভালোই কামরাঙ্গা দেয়, আমাদের হয়ে যায়। আর এটা হচ্ছে নয়নতারা, নয়নতারা এই হাইব্রিডটা খুব সুন্দর ফোটে, কিন্তু অতিবৃষ্টিতে মনে হয় ভালো হয় না, একটু শেডে রাখলে ভালো হয়। আর আমি এত সকালে ভিডিও করতে এসেছি যে পর্তুলিকাগুলো ফোটেইনি, সবে সবে ফুটছে। আর এই যে লঙ্কাগুলো আমি তুলে নেই, কারণ লঙ্কা না তুলে নিলে লঙ্কা গাছে লঙ্কা হয় না, তাই লঙ্কাগুলো তুলে নিচ্ছি। কিন্তু তুলতে এসে আমার অনেকগুলো ডাল ভেঙে গেল আর অনেক ফুলও ঝরে গেল। মনটা একটু খারাপও হয়ে গেল, কারণ লঙ্কা তো সহজে হতে চায় না। আর এই ফুলটা তো খুবই সুন্দর। তো যাই হোক, এই ফুলটা কিন্তু চাপা হয়, কিন্তু এবার হচ্ছে আমার কাছে চাপা হয়নি, এটাই যে এরকম ফটকাই হয়েছে। তো তবুও ভালো লাগছে বলে রেখে দিয়েছি আমি। অনেকগুলো হয়েছিল, সব তুলে ফেলে দিয়েছি, আর এটাকে আমি রেখেছি। আর এটা তো হলো সবেদা, আমাকে।